আপনি কি কোনো কাজ করতে গিয়ে মাঝপথে থেমে যান? অনেকেই নিজের ভেতরের শক্তি আর সম্ভাবনা পুরোপুরি কাজে লাগাতে পারেন না, অথচ সামান্য সাহস আর দৃঢ়তা আপনার জীবন পুরো বদলে দিতে পারে। যদি সত্যিই চান জীবনে বড় কিছু করতে, তবে সবচেয়ে জরুরি হল নিজের ফোকাস আর ধৈর্য ধরে রাখা। আজকের এই পৃথিবী আমাদের শেখাচ্ছে, শুধু প্রতিভা থাকলেই যথেষ্ট নয়, প্রতিভাকে কাজে লাগানোর ক্ষমতাই আসল জিনিস। আপনার ভেতরে যত প্রতিভাই থাকুক না কেন, যদি সঠিকভাবে ব্যবহার না করেন তবে তা কোনোদিন সাফল্যে রূপ নেবে না। যেমন ধরুন, কেউ অনেক সুন্দর করে গান গাইতে পারে, কিন্তু নিয়মিত অনুশীলন না করলে তার প্রতিভা ধীরে ধীরে হারিয়ে যাবে। ঠিক তেমনি আপনার লক্ষ্য বা স্বপ্ন পূরণ করতে হলে নিয়মিত চেষ্টা, পরিকল্পনা আর আত্মবিশ্বাস জরুরি। একারণে আমাদের প্রতিদিনের অভ্যাসগুলো খুব গুরুত্বপূর্ণ। ছোট ছোট ভালো অভ্যাসই বড় সাফল্যের ভিত্তি তৈরি করে। তাই আজ থেকে যদি প্রতিদিন একটু একটু করে নিজের লক্ষ্যপানে এগিয়ে যান, তবে আপনি কল্পনার থেকেও বেশি কিছু অর্জন করতে পারবেন। একইভাবে যদি আপনি বারবার একইভাবে চলতে থাকেন, নতুন কিছু চেষ্টা না করেন, তাহলে উন্নতি অসম্ভব। জীবনে সেরা সাফল্য পেতে হলে নতুন নতুন সুযোগকে কাজে লাগাতে হবে। হয়তো প্রথমে কষ্ট হবে, ব্যর্থতাও আসবে, কিন্তু এই ব্যর্থতাই আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। ইতিহাসে যাদের আমরা শ্রদ্ধা করি, তাদের সবার জীবনেই ছিল ব্যর্থতার গল্প। কিন্তু তাঁরা থেমে যাননি। বারবার চেষ্টা করেছেন, হেরেছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। ফলস্বরূপ তাঁরা মানুষের কাছে অনুপ্রেরণা হয়ে উঠেছেন। এখন প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত? নিজের সীমাবদ্ধতা ভেঙে সাফল্যের পথে হাঁটার জন্য আপনি কি আজই প্রতিজ্ঞাবদ্ধ? আপনি যদি সত্যিই মন থেকে সিদ্ধান্ত নেন, তবে আগামী আটচল্লিশ ঘন্টার ভেতরে আপনার জীবন বদলে যেতে শুরু করবে। তাহলে আসুন শুরু করি আজকের অডিওবুক ডোপামাইন ডিটক্স বইটি নিয়ে। ডোপামিনটি আসলে কি? আপনি জানেন যে একটি মাত্র টাস্ক, কোনো কাজ নিয়মিত করতে পারলে আপনার সামগ্রিক প্রোডাক্টিভিটি ও উৎপাদন ক্ষমতার উপরে বিস্ময়কর প্রভাব পড়বে। এটি হচ্ছে আপনার ডোপামিন সহায়তা করতে পারে অথবা আপনার মানসিক শান্তি দিতে পারে। কিন্তু সেই ডোপামিনকে নিয়ন্ত্রণে না আনতে পারলে আপনার লক্ষ্য অর্জনের কাজ কখনোই সম্পূর্ণ হবে না। আপনার লক্ষ্য অর্জনের জন্য কাজ করার বদলে আপনি সারাদিন ছোট ছোট হিউম্যান চেক করতে থাকবেন।
যেমন ইমেল চেক করা, ফেসবুক নোটিফিকেশন স্ক্রল করা, ইউটিউব ভিডিও দেখা ইত্যাদি। এগুলো অত্যন্ত আসক্তিমূলক এবং আপনার কাছে খুব আকর্ষণীয় মনে হবে। আপনি নিজেকেই বলবেন, আরেকবার দেখি কি আছে, বা ইউটিউবে আরেকবার মাত্র ভিডিও দেখি। কিন্তু আপনি যখনই আসল গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে যাবেন তখনই মনে হবে, একটু পরে করব, এই মুহূর্তে মন বসছে না। আপনার আপনার লক্ষ্য পূরণের মাঝে যে আসল সেতু তৈরি হওয়া দরকার সেটা আর তৈরি হয় না। ফলে আপনার জন্য আসল লক্ষ্য অর্জন অসম্ভব হয়ে দাঁড়ায়। আপনার কি কখনো এমন অনুভূতি হয়েছে? যদি এমন হয়, তাহলে এই বই পড়তে আপনি উপকৃত হতে পারেন। এখানে আমরা সহজ ভাষায় ও বাস্তব উদাহরণের মাধ্যমে ধরব। দেখব আপনার জীবনের বিভিন্ন উপাদানগুলো কিভাবে আপনার মূল টাস্ক বা কাজকে সহজে সম্পন্ন করতে বাধা সৃষ্টি করছে এবং কিভাবে এগুলো নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনি কি এই চ্যালেঞ্জ নিতে চান? প্রথম পার্ট, ডোপামিন এবং এর কাজ। আমরা ব্যাখ্যা করব ডোপামিন আসলে কি এবং কিভাবে কাজ করে। আপনি কিভাবে আপনার একটির পর একটি ভিডিও দেখা বন্ধ করতে পারেন বা অকারণে সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করার পর হঠাৎ ভিডিও দেখা বন্ধ করে নিজের টাস্কে ফোকাস রাখতে পারেন না, এই অংশ পড়ার পর আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে। দ্বিতীয় পার্ট, সমস্যা। আমরা দেখব আজকের দিনে ডোপামিন কিভাবে সমস্যা হয়ে দাঁড়ায়। এই অংশে আপনি আবিষ্কার করবেন কিভাবে ডোপামিন আসক্তিতাই প্রকৃতিতে রূপান্তরিত হয়ে যায় এবং বড় বাধার সৃষ্টি করতে পারে। তৃতীয় পার্ট, ডোপামিনের উপকারিতা। যে কারণে ডোপামিন উপকারী তার সমস্ত কারণ পুনর্মূল্যায়ন করে দেখব। ডোপামিনের সুবিধাগুলো ব্যাখ্যা করব। চতুর্থ পার্ট, সমস্ত ডোপামিনের ফলস টেল মেসেজ। নয়টি স্পষ্ট ধাপের মাধ্যমে কিভাবে কার্যকর ডোপামিন টাস্ক তৈরি করবেন সেটা নিয়ে আমরা বিস্তারিত কথা বলব। পঞ্চম পার্ট, কাজ সম্পন্ন করা। যেভাবে গড়িমসি করা থেকে মুক্তি পাবেন, আমাদের চেষ্টা থাকবে আপনাকে কাজ সম্পন্ন করানো। এই অংশে আপনি শিখবেন কিভাবে প্রতিদিনের জীবনে আসল কাজগুলো সাজাবেন এবং বিশেষভাবে উপাদান থেকে মুক্ত হয়ে ফোকাসড হবেন। সর্বশেষ পার্ট, ডোপামিন ম্যানেজমেন্টের আসল চলা। আমরা কিছু সহজ টেকনিক এবং টুলস নিয়ে কাজ করব যেগুলো আপনার দৈনন্দিন কাজকে সহজ করে তুলবে এবং দীর্ঘ সময় ধরে মূল কাজে ফোকাস রাখতে সাহায্য করবে। চলো তাহলে এবার শুরু করা যাক।
পার্ট ওয়ান, ডোপামিন এবং এটির প্রয়োজন কতটুকু। আপনি আপনার ডোপামিনের মধ্যে ঢুকতে চলেছেন। পাঠক এবং এর ব্যাখ্যা একটি সাধারণ উদাহরণ হিসেবে দেওয়া অপরিহার্য মনে। এই অধ্যায় আপনাদের বিবেচনার জন্য ডোপামিনের ব্যাখ্যা দেবে। ডোপামিন এক ধরনের ডিসিশন মেকিং, অনেক ক্ষেত্রেই থেকে বেছে নেওয়া এক বিশেষ বস্তু। অর্থাৎ কোন দিকটি সম্পর্কিত দৃষ্টিকোণ থেকে সবচেয়ে সুবিধাজনক হবে সেটি এই ডোপামিনের মাধ্যমে নির্ধারণ করা হয়। উদাহরণস্বরূপ ধরা যাক, আমরা যখন বাজারে যাই তখন বিভিন্ন জিনিসের মধ্যে থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসটি বেছে নিতে হয়, যেমন জামাকাপড়, খাবার, খেলনা, বই ইত্যাদি। এখানেই আমরা ডোপামিন ব্যবহার করি। ডোপামিন আমাদের জীবনে প্রতিদিনের সঙ্গী। আমাদের সকল উপাদানের মধ্যেই ডোপামিন লুকিয়ে আছে। ধরা যাক আমাদের মহত্ব বাড়ছে। এক্ষেত্রে আমরা যদি আপনি যে আত্মচিত্র ঠিক করছেন সেটাই এক ধরনের প্রধান কারণ ডোপামিন। অন্যভাবে অনেকেই ধারণা করে ডোপামিন আপনার জন্মগত প্রতিভার উপর নির্ভরশীল নয়, এটা আপনার ইচ্ছাশক্তির উপর নির্ভর করে। ডোপামিন কখনো মানে আপনার যে যৌক্তিক বোধ সেটাই আপনাকে ব্যাখ্যা করতে সাহায্য করে। অর্থাৎ যদি আপনার কোনো কঠিন পরিস্থিতি সৃষ্টি হয়, সেক্ষেত্রে ডোপামিনের মাধ্যমে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনার সমস্ত সমস্যার সমাধান বের করতে পারবেন। মূলত সত্য হচ্ছে, আপনি যে প্রতিদিন যেভাবে চিন্তা করেন সেগুলোই আপনার ডোপামিনের ভেতর থেকে আসে। যদি আমাদের চিন্তাভাবনা ইতিবাচক এবং অর্থমূলক হয় তবে আমাদের জীবনও সুন্দর এবং সাফল্যময় হবে। কিন্তু চিন্তাভাবনা যদি নেতিবাচক এবং নৈরাশ্যমূলক হয় তবে সেটি আমাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করবে এবং জীবনকে দুর্বিষহ করে তুলবে। এজন্য আপনার প্রতিদিনের চিন্তাধারার দিকেই দৃষ্টি দিন। আপনার চিন্তাভাবনাই আপনার জীবনকে গঠন করে। আপনি কি কখনো আপনার চিন্তাভাবনা পরীক্ষা করেছেন? এই মুহূর্তে কি আপনার চিন্তাভাবনা সুখী করছে নাকি দুঃখী করছে? এই প্রয়োজনটা যদি ভালোভাবে বিশ্লেষণ করেন তাহলে দেখবেন কিছু কিছু উপাদান খুবই গুরুত্বপূর্ণ, যেমন দেখা, শোনা, সেলফোন ব্যবহার করা, ভিডিও দেখা, বই পড়া, খেলাধুলা করা ইত্যাদি। এগুলো আপনার মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে। অনেক সময় এসব উপাদান আপনার ডোপামিনকে সঠিক পথে রাখে, আবার অনেক সময় ভুল পথেও ঠেলে দেয়। এজন্য ডোপামিনের ওপর ইতিবাচক প্রভাব ফেলতে হলে আপনাকে সচেতন হতে হবে।
মানুষ মাত্রই নির্দিষ্ট এক প্রবণতার বিস্তার ঘটায়, কিন্তু নিয়মিত অনুশীলন করলে সেই প্রবণতাকে উন্নত করা সম্ভব। যেমন একজন ছাত্র যদি প্রতিদিন তার পড়াশোনার ডোপামিনকে সঠিকভাবে ব্যবহার করে, তবে সে ধীরে ধীরে তার শিক্ষা জীবনে উন্নতির দিকে এগোতে পারবে। এজন্য নিয়মিত অনুশীলনের মাধ্যমে ডোপামিনের ইতিবাচক প্রভাব বিস্তার করা দরকার। মূল কথা, ডোপামিনকে ব্যবহার করার মাধ্যমে আমরা এই পৃথিবীতে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারব। ডোপামিনের অনেক ইতিবাচক পরিবর্তন হচ্ছে প্রতিদিন, যেমন দিয়ে আমরা সফলতা অর্জন করতে পারি। অ্যাসাইনমেন্ট কাজ। অ্যাসাইনমেন্ট খাতায় লিখুন এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দিন। এক, আপনি কোন কাজ নিয়ে আগ্রহী? দুই, চিন্তাভাবনা আপনার জীবনের মূল্য কতটুকু? তিন, এখন কি আপনি সুখী নাকি দুঃখী? চলুন আজকে এই পর্যন্তই। আবার পরে এর দ্বিতীয় পার্ট নিয়ে কথা বলবো।